আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য টেস্ট স্পিকারের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র health and physical education বা স্বাস্থ্য শারীরিক শিক্ষার একটা টেস্টের বিথারি কেপি হাই স্কুল উচ্চ মাধ্যমিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এটা কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের একটা 2024 সালে যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে, কারণ এটা কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। এটাই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, এখান থেকে একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পেয়ে যাবে। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে কিন্তু তোমরা আরও একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাবে বা তোমরা এখানে আরও নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর অবশ্যই কমেন্ট করবে, শেষে একটা লাইক করে দিও, যাতে তোমাদের আরও ভিডিও আমি তৈরি করে দিতে পারি, আরও ভিডিও করতে উৎসাহিত হয়। সেই জন্য তোমরা অবশ্যই কমেন্ট ও লাইক করে দিয়ে যেও। আর বেশি বেশি করে তোমরা ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের আরও একাধিক ভিডিও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নপত্র তোমাদের জন্য। আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।